মসজিদের মুসল্লি পাওয়া যায় 30 জন, 40 জন, এর বেশি পাওয়া যায় না। কথা কি ভুল বলছি? তাহলে জান্নাত অন্বেষণকারীরা ঘুমিয়ে পড়েছে না জেগে আছে? ঘুমিয়ে পড়লো না? রমজান মাসে রোজা রাখনে ওয়ালা সংখ্যা বেশি থাকিতে পারে, কিন্তু রমজান মাসে রোজা রাখতে গেলে শুধু যে খাওয়া বন্ধ করতে হয় তা তো না, তাই কি? হ্যাঁ, রোজা রাখলে তো জবান দিয়ে কোনো বাজে কথাও তো বার হবে না। আমরা রমজান মাসে রোজা রাখি আর বেশি আজে বাজে কথা বলি, এর গীবত করি, ওর গীবত করি, তাহলে জান্নাত অন্বেষণকারীরা ঘুমিয়ে পড়েছে না জেগে আছে? গ্রামের মানুষের অনেক টাকা পয়সা আছে, সব মানুষ কি জাকাত দেয়? অধিকাংশ মানুষ মুসলমানেরা জাকাত দেয়। জাকাত দিলে কোনো মুসলমানের ঘরের ছেলে আর গরিব থাকবে না। ও তো জাকাতের মাল আর একজন গরিবের, গরিবের বলতে মুসলমান গরিবের, কোনো অন্য ধর্মের কারো জন্য নয়, কারো জন্য নয়। তাহলে জাকাত যদি সত্যিকারেই মুসলমানেরা আদায় করবে, তাহলে গরিব আর কেউ থাকবে না। বলেন, ঘুরিয়ে বলছি, তাহলে মুসলমানেদের ভিতরে যারাই জান্নাত অন্বেষণ করবে তারা সব ঘুমিয়ে পড়েছে না পড়েনি? এখন বর্তমান সময় 5 লাখ টাকা, 5 লক্ষ টাকা হজ করতে গেলে মিনিমাম একটা খরচ লাগছে। কিন্তু 2 বছর আগে থেকে, 4 বছর আগে এত ছিল না, 1.5 থেকে 2 লাখ টাকার মধ্যে। তখন যার ফরজ হয়েছে ওই ফরজ কিন্তু তার উপরে রয়েছে। এখন 5 লাখ টাকা খরচ করতে যেয়ে গায়ে বাজছে, আর যাচ্ছে না। তাহলে হজ আগে ফরজ হয়েছিল, ওই ফরজ কিন্তু সাকিত হয়নি। ওই ব্যক্তিটাই হজ সেই সময় করলো না, আর এখন 5 লাখ টাকার ভয়ে বলছে আমার কাছে হজে যাওয়ার টাকা নেই। তাহলে জান্নাত অন্বেষণকারীরা ঘুমিয়ে পড়েছে না জেগে আছে? এবার বলেন।
আল্লাহ নবী পরে বলে, ওমা রাআইতু মিসলান নারি, জাহান্নামের মতো এত ভয়াবহ আগুন আমি দেখি নাই। ও আমার উম্মত উম্মতিরা, আমি নবী তোমাদিগকে বলছি, জাহান্নামের মতো এত সিদ্ধাত আগুন, জাহান্নামের মতো এত কঠিন আগুন আমি দুনিয়াতে দেখি নাই। এরপরে আল্লাহ নবী বলেন, নামা হারিবুহা, জাহান্নাম থেকে পলায়নকারীরা ঘুমিয়ে পড়েছে।
জাহান্নাম থেকে পলায়নকারীরা কি করেছে? ঘুমিয়ে পড়েছে। তাহলে জাহান্নাম থেকে পলায়নকারীরা ঘুমিয়ে পড়েছে, এটাও বাস্তবের সঙ্গে মিলছে না মেলেনি? হ্যাঁ, নামাজ না পড়লে যাবে কোথায়? রোজা না করলে যাবে কোথায়? হজ না করলে যাবে কোথায়? যাকাত না দিলে যাবে কোথায়? আমানাতের মাল বুঝে না দিলে যাবে কোথায়? ভাই বোনের সম্পত্তি আপন জায়গায় বুঝে না দিলে যাবে কোথায়?
কথা বলে না। তাহলে আমরা সেই কাজের সঙ্গে যুক্ত। তার মানে কি, যে আগে বুঝে দিয়ে ওখান থেকে যে পালাবো, জাহান্নামের আগুন থেকে যে পালাবো, এই চিন্তা ভাবনা আমাদের ভিতরে আছে। সবার ভিতরে কথা বলছি না, কিছু আছে যে যাদের ভিতরে নাই, যাদের ভিতরে নাই। গ্রামে অনেক মানুষ আছে জাহান্নাম থেকে পালায়নকারীরা, নবী বলছেন ঘুমিয়ে পড়েছে। আহ, কত আফসোস। তাহলে জাহান্নাম থেকে আমাদের বাঁচতে হবে, হবে না? হবে না? একটু কথা বলেন, জাহান্নাম থেকে বাঁচতে হবে। এখন বাঁচবো কি করে? জাহান্নামের মতো এত ভয়াবহ আগুন দেখেনি নবী, আর জান্নাতের মতো এত সুন্দর বাগান নবী দেখেনি। এবারে বলে জাহান্নাম থেকে বাঁচবো কি করে, তার পন্থা কি আছে? বাঁচবো কি করে? বাঁচতে তো হবে আমাদের, হবে না? হবে না? জাহান্নাম থেকে বাঁচতেই হবে। আল্লাহ চান না ইমানদারেরা জাহান্নামী হয়ে যাবে। তাহলে আমাদের জাহান্নাম থেকে বাঁচার উপায় বার করতে হবে, হবে না? হবে না? চলেন দেখি জাহান্নাম থেকে বাঁচার উপায় কি আছে।
আল্লাহ নবী বলেন, আরবাউন ইযা কানা ফীকা লা ইয়াদুররুকা আলা মা ফাতাকা মিনাদ দুনিয়া। আমি নবী বলে দিয়ে গেলাম, চারটি গুণ যদি কোনো ব্যক্তির ভিতরে থাকে, চারটি গুণ যদি কোনো ব্যক্তির ভিতরে থাকে, আরবাউন ইযা কানা ফীকা লা ইয়াদুররুকা আলা মা ফাতাকা মিনাদ দুনিয়া, দুনিয়ার কোনো জিনিস তাকে ক্ষতি করতে পারবে না। দুনিয়ার কোনো জিনিস যদি আল্লাহর কোনো বান্দা বান্দিকে ক্ষতি না করতে পারে, শুনে রেখে দেন, ওই ব্যক্তিটা জাহান্নাম গ্রাস করতে পারবে না।
তাহলে এবারে আমরা যাব, আল্লাহ জাহান্নাম থেকে বাঁচতে বললেন, নবী জাহান্নাম কেমন জান্নাত কেমন সেটাও বর্ণনা করলেন। আবার নবী বলে দিয়ে গেলেন, চারটি গুণ যদি কারো ভিতরে থাকে দুনিয়ার কোনো জিনিস ক্ষতি করতে পারবে না, আর যাকে দুনিয়া ক্ষতি করতে পারবে না তাকে জাহান্নামও ক্ষতি করতে পারবে কখনোই নয়। তার ভিতরে একটা রাস্তা হলো হিফজু আমানাতিন, আমানাত রক্ষা করতে হবে। এখন আপনি বলেন যে আমানাত সে আবার কি? খায় না মাকে? আমানাত খায় না মাকে। আমানাত আমরা বলি সমাজের বুকে, আমানাত কি? আমানাত কোন ব্যক্তি কিছু রেখে দিয়ে গেল, সেটা তাকে ফিরিয়ে দাও। কেউ কারো কাছে, আমি আপনার কাছে 2 টাকা রেখে গেলাম, 100 টাকা রেখে গেলাম, আমি অন্য সময় এসে চাইলে ওই টাকাই ফেরত দিতে হবে, এটা আমানাত।
এটা কি? আমানাত। বাস্তবের সঙ্গে আমানাত ওই জিনিসকে বলা হয়, আমানাত ওই জিনিসকে বলা হয় যে জিনিসের হক আমার কাছে আছে, ওই হকটাকে আদায় করে দেওয়া। মনে থাকবে? আমানাত ওই জিনিস আমার কাছে যার হক আছে সেই হকটাকে তাকে বুঝে দেওয়ার নাম হলো আমানাত। যদি আমানাত আমাদের ভিতরে থাকে, ও জাহান্নাম কিছুই করতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমানাত এমন একটা জিনিস যা সমাজে প্রচুর পরিমাণের আমাদের থেকে ক্ষয় হচ্ছে, প্রচুর। ইসলামটা আমাদের কাছে আমানাত, সেটাকে হেফাজত রাখা, সেটাকে সুন্দর করে রাখা, সেটাকে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া, এটা আমানাত। আব্বা মারা গেছে, হঠাৎ করে ভাই বোনের সম্পত্তি বন্টন করে দিতে পারেনি, ভাই বোনের সম্পত্তি বন্টন করে দিয়ে যেতে পারেনি। আমি বড় ছেলে, আমার জন্য আমানাত হলো বোনের সম্পত্তি বোনকে বুঝে দেওয়া, ভাইয়ের সম্পত্তি ভাইকে বুঝে দেওয়া, এর নাম হলো আমানাত। আর আজকে কি করি? বোন সম্পত্তি চাইতে এলে ভাই হয়ে বোনের সঙ্গে সম্পর্ক আউট। কি অবস্থা!
ভাইয়ের সঙ্গে সম্পর্ক না, ভাইয়ের সঙ্গে কথা নেই, বোনের সঙ্গে ভাই বোনের সম্পর্ক ছেদ। কেন?
বোন সম্পত্তি চাইতে এসেছে, তাই বোনের সঙ্গে সম্পর্ক নেই। জোরে বলবেন না নাউজবিল্লাহ। এই রোগের আসামি সমাজে আছে না নেই? হ্যাঁ, আমানাত। আব্বা যেটা দিয়ে গেছে ওটাকে বুঝে দাও।
আব্বা যেটা রেখে গেছেন, ভাই বোন যেমন শরিয়ত ভাগ করতে বলেছেন তেমন ভাগ করার নাম হলো আমানাত।
তেমন ভাগ করার নাম আমানাত। অত সোজা?
এই আমানাতের ব্যাপারে কোরআন শরীফের আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আমানাতের ব্যাপারে আল্লাহ পাক কোরআন শরীফে আদেশ দিচ্ছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম, আল্লাহ পাক তোমাদিগকে আদেশ দিচ্ছেন। আদেশটা কি? আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। কোন আমানাতের মাল যদি থাকে, কারো হক যদি আমার কাছে থাকে, ওরে আমার বান্দা বান্দিরে, দুনিয়াতে যদি কারো হক তোমাদের কাছে থাকে, আন তুআদ্দুল আমানাত, ওই আমানাত ইলা আহলিহা, যার মাল তার কাছে পৌঁছে দাও, যার হক তাকে বুঝে দাও।
আচ্ছা, আল্লাহ যেটা আদেশ করেন ওটা কি হয়? আল্লাহর আদেশ সুন্নাত, নফল না অন্য কিছু হয়? ফরজ না ওয়াজিব না সুন্নাত, কোনটা হয়? আল্লাহ যেটা আদেশ করবেন ওটা হয় ফরজ হবে, না হয় ওয়াজিব হবে। আমার কথা বুঝে আসছে? তাহলে আল্লাহ আদেশ দিচ্ছেন, ইয়া'মুরুকুম, তোমাদের আদেশ দিচ্ছেন, আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, যার হক তোমার কাছে আছে, যার পাওনা তোমার কাছে আছে, সেটাকে তুমি আদায় করে দাও। এই আদায় করা এটা হলো ওয়াজিব, আপনাকে দিতেই হবে। কোন ভাই যদি বোনের মাল খেয়ে থাকে, বোনের সম্পত্তি বিক্রি করে খেয়ে থাকে, বোনকে না জানিয়ে লিখে রেখে দেয়, বোনকে না জানিয়ে ভাইয়েরা যুক্তি করে যদি বোনের সম্পত্তি লিখে নেয়, তাহলে এটা আমানাতের খেয়ানত করা হলো। রাগ হচ্ছে নাকি? রাগ হচ্ছে? হ্যাঁ, এটা বুঝে দেওয়াটা হলো ওয়াজিব, দিতেই হবে। আল্লাহ নিজে বুঝে দিতে বলেছে, এটা একটা আমানত।
আইয়ামে জাহিলিয়াতের যুগে, যে যুগে মানুষরা অজ্ঞ কাজে লিপ্ত থাকত, ওই সময় দেখতে পাওয়া যেত কেবলমাত্র পুত্র সন্তান দিগকে, পুত্র সন্তান দিগকে পিতা রেখে যাওয়া মালের ভাগীদার হতো,
মেয়েরা পেত না। আইয়ামে জাহিলিয়াতের যুগে মেয়েদের সম্পত্তি দেওয়া হতো না। কেন? মেয়েদেরকে পুঁতে ফেলা হতো, মেয়েদেরকে মেরে দেওয়া হতো। তো সম্পত্তি দিলে, মেয়েদের মেরে দিলে ও সম্পত্তি নষ্ট হয়ে যাবে, তাই দিত না। আমার কথা বুঝে আসছে? হ্যাঁ? সম্পত্তি দেওয়া হতো না, কেবল পুত্র সন্তান পাবে, কন্যা সন্তান পাবে না। আল্লাহ সঙ্গে সঙ্গে কোরআনের আয়াত নাজিল করে দিলেন। কি আয়াত?
আল্লাহ পাক বলেন, কুতিবা আলাইকুম ইযা হাদারা আহাদাকুমুল মাউত, তোমাদের মৃত্যু যখন সময় এসে যাবে, এই মৃত্যুর সময়ে ওসিয়াত করাটা তোমাদের উপরে ফরজ করে দেওয়া হলো। ইনতারাকা খায়রা, যদি কল্যাণকর কোন সম্পত্তি ওই মৃত ব্যক্তি রেখে যায়, আল ওয়াসিয়াতু লিল ওয়ালিদাইন, আব্বা মায়ের জন্য, পরিবারের নিকট আত্মীয় স্বজনদের জন্য তোমরা ওসিয়াত করে যাও।
তার মানে কি? আল্লাহ বলতে চেয়েছেন যে কন্যা সন্তান, পুত্র সন্তান একা পাবে কেন, কন্যা সন্তানের জন্য তোমরা ওসিয়াত করে যাও। কিন্তু আল্লাহ যেই এই আয়াত নাযিল করে দিলেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, পুরুষেরা অর্থাৎ পুত্র সন্তান, দুটি কন্যা সন্তান যে সম্পদের মালিক হবে, একটা পুত্র ওই সম্পদের মালিক আল্লাহ বানিয়ে দিতে বললেন, এইভাবে ভাগ করতে বললেন। এবারে নবী বললেন, লা ওয়াসিয়াতা লি ওয়ারিসিন, আর ওয়ারিসদের জন্য, নিকট আত্মীয় স্বজনের জন্য আর ওসিয়াত করতে হবে না। ওসিয়াতটাকে এখন আর রহিত করে দেওয়া হয়েছে। কেন? এই কারণে আল্লাহ কে কত পাবে সেটা কোরআনে ভাগ বন্টনের আয়াত নাজিল করে দিয়েছেন। তাই জোরে বলেন, তাহলে যেখানে আল্লাহ বোনের সম্পত্তি দিতে বলেছেন, ভাই মারার অধিকার আছে? কথা বলেন। ভাই ভাইয়ের সম্পত্তি যেখানে আলাদা আলাদা করে ভাগ করেছে, কোন ভাই সেই ভাইয়ের সম্পত্তি লুট করতে পারবে? এটা আমানাত। এটা কি? আমানাত।
আমানাত এমন একটা জিনিস, নবী বললেন আদ্দিল আমানাত, তোমরা আমানাতটাকে আদায় করে দাও। ওয়ালা তাখুন মান খানাক, কেউ যদি তোমার সাথে খেয়ানতি করে, কেউ যদি তোমার সঙ্গে খেয়ানতি করে, তাহলে তুমি পাল্টা কখনো খেয়ানতি করো না। জোরে বলেন, কখনোই তুমি করতে পারবে না। কেউ আমার সঙ্গে খেয়ানতি করতে পারে, কিন্তু আমি করতে পারবো না। এর নাম ইসলাম। জোরে বলেন সুবহানাল্লাহ, এর নাম ইসলাম। আমানাত এমন একটা জিনিস, দেখেন একটা উদাহরণ দিলে বোঝা যাবে। রাসূলুল্লাহর প্রাণপ্রিয় সাহাবী হযরত হাবিব ইবনে যায়েদ, কি বললাম? হাবিব ইবনে যায়েদ রাসূলুল্লাহর সময়ে মিথ্যুক নবী ছিল, মিথ্যুক নবী, মিথ্যা দাবিদার নবী। এই মিথ্যুক নবী যখন আবির্ভাব হয়েছে, মুসাইলামা ইবনু কাজ্জাব এ নবীর কাছে চিঠি লিখেছে। নবীর কাছে চিঠি লিখে বলল, মুহাম্মদ তুমি হবে মক্কার অধীনস্থ নবী, আর বাকি এই দিকটা আমি নবী। জোরে বলবেন না নাউজবিল্লাহ? একটু জোরে হবে না? কি বলা হচ্ছে? মুহাম্মদ তুমি মক্কার নবী, আর বাইরের বাকি সব এদিককার আমি নবী। চিঠি লিখল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি উত্তরে একটা চিঠি লিখলেন। কি? মুসাইলামা ইবনু কাজ্জাব, ও মুসাইলামা তুমি নবী না, তুমি হলো মিথ্যুক নবী। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এবারে পরে আল্লাহর নবী আয়াত লিখছেন, আয়াত লিখে বলছেন ইউরিসুহা মাইয়াশাউ মিন ইবাদিহি, এ জমিনের কে মালিক হবে, এ জমিনের মালিক কে হবে একমাত্র কেবল আল্লাহই জানে। জোরে বলবেন না? তুমি আমাকে মক্কার সম্পত্তির মালিক বানাচ্ছ, তুমি আমাকে মক্কার সম্পত্তির মালিক বানাচ্ছ, হ্যাঁ এটা তো তোমার উচিত নয়। আর তুমি অধিকার নবী হবে, অধিকার মালিক হবে, ওই দিকের মালিক কে আল্লাহ কাকে কখন কি অবস্থাতে বানাবেন ওটা আল্লাহই জানে। জানে না? জানে না? জানে না? হ্যাঁ। এবার ওই চিঠিটা লেখা হয়ে গেছে। এবারে নবী সাহাবী দিগকে ডাকলেন, ডেকে বলছে, ও সাহাবীরা, আমি আমানাত দেখেন কতটা আমানাত, আমানাত এই ঘটনাটা শুনলে আপনার ক্লিয়ার হয়ে যাবে। এবার নবী সাহাবী দিগকে ডাকছেন, ডেকে বলছেন, ও সাহাবীরা, মুসাইলামা ইবনু কাজ্জাব সে তো আমার কাছে চিঠি লিখেছে, আমাকে মক্কার এই সম্পত্তির মালিক বানাতে চাইছে আর ও বাকিটার মালিক হতে চাইছে। আমি এই চিঠিতে লিখলাম ইউরিসুহা মাইয়াশাউ মিন ইবাদি, এই সম্পত্তির মালিক কে হবেন একমাত্র আল্লাহই জানেন।
ও সাহাবীরা, আমি নবী বলছি, এই চিঠিটা মুসাইলামার কাছে কে পৌঁছাবে? রাসূলুল্লাহ তরুণ নওজোয়ান সাহাবা হযরত হাবিব ইবনে যায়েদ দাঁড়িয়ে গেছেন। হুজুর, 18 থেকে 19 বছর বয়সের সাহাবী, হুজুর আমি হাবিব ইবনে যায়েদ, হুজুর আমি এ জায়গায় দাঁড়িয়ে যাচ্ছি, আপনার কাছে অনুমতি চাইছি, আপনি চিঠিটা আমার কাছে দেন, আমি মুসাইলামার কাছে পৌঁছাবো। জোরে হবে না? নবী বললেন, ও হাবিব, তুমি শোনো, এই চিঠিটা কারো হাতে দেবে না, তুমি মুসাইলামার হাতেই দেবে। হযরত হাবিব ইবনে যায়েদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা আমানাতের জিনিস, আপনি যখন আমার কাছে দিচ্ছেন আমি মুসাইলামার কাছেই দেব, অন্য কারো কাছে দেব না। জোরে হবে না?
আল্লাহ নবী হাবিব ইবনে যায়েদের দিকে তাকিয়ে বললেন, ও হাবিব ইবনে যায়েদ, এতটুকু শুনে রেখে দাও, ও হাবিব, তোমার উপরে কিন্তু মুসাইলামা অত্যাচার করতে পারে, তোমাকে মারতে পারে, তোমাকে কাটতে পারে, তোমাকে জীবনের মতো মেরে দিতে পারে, তুমি কি ও জায়গা থেকে পালিয়ে যাবে? আল্লাহ নবী তরুণ সাহাবা হযরত হাবিব ইবনে যায়েদ আল্লাহ নবীর কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহ নবী, আপনি যদি একটু দোয়া করেন, আপনি যদি একটু দোয়া করেন, আমি আপনার কাছে বলছি, আমি আপনার কাছে ওয়াদাবদ্ধ হয়ে গেলাম, আপনি যদি আমার জন্য দোয়া চান, আমি হাবিব ইবনে যায়েদ বলছি, মুসাইলামা যদি আমাকে মেরেও ফেলে, আমাকে জীবনের মতো শেষ করে ফেলে, আমি আল্লাহ এবং আল্লাহ রসুলের এই আমানত থেকে পিছিয়ে আসবো না। হাবিব ইবনে যায়েদের আব্বা ছিল না, এতিম ছিল। হাবিব ইবনে যায়েদকে নবী খুব মহব্বত করতেন। নবী আমার এতিম, এতিমদের যে কি মায়া করতে হয়, এতিমদের যে কি ভালোবাসতে হয়। আল্লাহ নবী বলেন, আমি আমার জীবনে আমি এতিম ছিলাম, আমি আব্বার আদরটা পাই নাই। 6 বছর বয়সে আমি মাকে হারিয়ে ফেলেছি, মায়ের যে আদরটা আমি সেইভাবে পাই না। দাদু যান 8 বছর বয়সে চলে গিয়েছে, আমি ওই অবস্থাতে দাদু জানের তেমন ভাবে আদরটা পাই না। এতিমের যে কি জ্বালা, এতিমের যে কি কষ্ট, এতিমের যে কি ব্যথা বেদনা, এটা রাসূলুল্লাহ জানতেন। ওই জন্যই আল্লাহ নবী এতিমদেরকে মায়া করতেন, এতিমদেরকে ভালোবাসতেন। নবী আমার এতিমকে দেখলে পরে চুমা দিতেন, গায়েতে মাথাতে নবী আমার হাত বোলাতেন। আল্লাহ নবী ঠিক হাবিব ইবনে যায়েদ এতিম ছিলেন তাই, হাবিব ইবনে যায়েদ এতিম ছিলেন তাই নবী আমার হাবিব ইবনে যায়েদকে অত্যন্ত ভালোবাসে,
খুব ভালোবাসত।